আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে পিজ্জা সস তৈরি করার রেসিপি নিয়ে আসলাম। এখানে কিছু টমেটো নিলাম, নিয়ে টমেটোকে সিদ্ধ করে ব্লেন্ড করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে টমেটোটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন কিছু রসুন পেঁয়াজ কুচি নিলাম, নিয়ে কিছুক্ষণ গরম তেল দিয়ে হচ্ছে পেঁয়াজ রসুনটাকে ব্রাউনি কালার করে নেব। দেখতে পাচ্ছেন, এভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে হালকা হালকা ব্রাউনি কালার চলে আসছে। এভাবে হয়ে গেল। এই যে দেখেন আপনাদের ব্রাউন কালার চলে আসার পরে টমেটো কেচাপটা দিয়ে দেব। টমেটো কেচাপে তারপর কিছুক্ষণ নাড়তেই থাকতে হবে। স্বাদ মতো লবণ দিতে হবে। স্বাদ মতো লবণ দিলাম। এটা আপনাদের স্বাদ মতোই দিতে হবে, যে যেরকমটা খায়। কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। তারপর সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিলাম। এটা হচ্ছে স্বাদ মতো, যে যেরকম ঝাল খায় সেরকমটাই দিতে হবে। তারপর কিছু অর্গানিক, হাফ চামচের মতো অর্গানিক দিতে হবে। অবশ্যই অবশ্যই অর্গানিক দিতে হবে। আরেকটা জিনিস দেওয়া ভুলে গেছি, পাপরিকা, সেটা আমার কাছে ছিল না। না দিলেও চলবে, দিলে বেশি ভালো। এখানে চিনি দিলাম, হ্যাঁ, এক চামচের মতো চিনি দিতে হবে। চিনিটা আপনাদের স্বাদ মতো দিতে হবে। তারপর কিছুক্ষণ এভাবে করে কষাতে হবে। দেখবেন অনেকটা শুকায় নিতে হবে। তারপর এই যে এখানে কিছুটা টমেটো সস দিতে হবে। টমেটো সস দেওয়ার পর কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়তে থাকার পরে ধীরে ধীরে দেখবেন অনেকটা অল্প হয়ে আসতেছে। টমেটো সস পিজার একটা অংশ, এটা না দিলে তো চলবেই না। তারপরে হাফ চামচ চিলি ফ্লেক্স দিতে হবে। যখন এটা হওয়ার পর্যায়ে মানে হয়ে আসতেছে তখনই আপনাকে এই চিলি ফ্লেক্সটা অ্যাড করতে হবে। আবার কিছুক্ষণ নাড়তেই হবে। এই যে আমার পিৎজা সস রেডি, দেখতে পাচ্ছেন পুরোটা কমপ্লিট। কেমন হয়েছে ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট দিন।